হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি চলে এসেছি আজকে নতুন একটা ভিডিওর সাথে। তো ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ গাছে একটা মামা রয়েছে, ডাব পাড়ছে। তো আজকে বাড়িতে তৈরি হবে নবান্ন। তো নবান্ন তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে বলো, আর কে কে খাওনি তাও কিন্তু কমেন্টে বলো। আমার এই ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে তোমরাও নবান্ন বানানো শিখে যাবে। নবান্ন সাধারণত শীতকালে খায়, আর এই নবান্ন বানাতে গেলে নারকেল ডাব এবং কিনা শাঁসালা ডাবও লাগে, সাথে কিন্তু ডাবের জলটাও মাস্ট। তো তার জন্য ডাব, নারকেল, শাঁসালা ডাব সবই নিয়ে তৈরি হবে আজকের রেসিপি। যাদের এরকম বাড়িতে নারকেল গাছ আছে তাদের কিন্তু নবান্ন বানানোর জন্য সেরকম খরচ পড়েই না। আর যদি কারোর বাড়িতে নারকেল গাছ না থাকে তাহলে কিন্তু একটু খরচ হবেই, কেননা এখন নারকেল ডাব আর শাঁসালা ডাবের বাজারে কিন্তু প্রচুর দাম। আমাদের যেহেতু বাড়িতে নারকেল গাছ ছিল, তো সেই জন্য নারকেল ডাব আর শাঁসালা ডাব, যেটাকে বলে দুমড়ো ডাব, তো আমরা পেরে নিতে পেরেছি। বাজারে এক একটা নারকেলের দাম কিন্তু 40-50 টাকা পড়বে। ডাব, দুর্মো ডাব আর নারকেল কিনতে গেলে বাজারে কিন্তু প্রায় 400 টাকার মতো পড়ে যাবে। তো ডাব কুড়িয়ে নিয়ে ঘরে রেখে এলাম। এখন ডাবগুলো, নারকেলগুলো সব আমরা কেটে নেব।
হ্যাঁ, আমি কাটতে পারি।
দাদুকে বললাম তুমি সরো, আমি একাই একা কেটে নিতে পারি।
আমি একটা কাটি।
তারপর নিজে একটু পাকামি করছি, দেখো আমার দাদুও ঢং করছে।
আমি নারী, আমি নারকেল কাটতেও পারি। আমার মা আমাকে সব শিখিয়েছে, বুঝলা?
সকাল থেকে যেহেতু মাথায় হেনা দিয়েছিলাম আর আমার তো একটু ঠান্ডার দোষ, সেই জন্য বাড়িতে সবাই একটু বকাবকি করছিল, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, আমি স্নান করিনি। তাই তো ভেবেছিলাম নারকেল কেটে তারপরেই যাবো আমি স্নান করতে, কিন্তু সবাই বকাবকি শুরু করেছিল। তারপরেও আমি নারকেল কাটছিলাম। তারপরও দাদু বলে আছে তুই সরে যা, আমি নারকেল কেটে দিচ্ছি। আমি তো সরবই না।
এই দেখ, আমার দিক টাকা লাগবে না আর।
তারপর আবার একটু বকা খেলাম, তারপরে সেই জোর করে দিয়ে দিতেই হলো লাস্টে। তারপরে দাদু বললো দাদু নারকেল কাটবে।
বসেছিও কাজের মাসিদের মতো।
আমারও যেহেতু হাতে একটু লেগেছিল, দিয়ে দিলাম।
আরে হ্যাঁ, দেরি আছে।
এই ওঠ, ওঠ, ওঠ।
ভালো করে করবে তো?
হ্যাঁ ওঠ।
যাই হোক, সবার বকুনি খেয়ে দাদুকে দিয়ে দিলাম দাটা নারকেল কাটার জন্য। আর ক্যামেরাটা আমি সাইডে সেট করে রেখে গেছিলাম। দাদু নারকেল কাটছে আর আমি গেছিলাম স্নান করতে।
খুব মজায় মজায় নারকেল কাটছিল, যেহেতু সামনে ক্যামেরা ছিল আরও মজা মজাই নারকেলগুলো কেটে ফেলেছিল। তো নবান্ন বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সব আমি গুছিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা বড় হাঁড়ি। এই হাঁড়িতে আমি নবান্ন বানাবো। আর এখানে দেখতে পাচ্ছ মা জল দিচ্ছে এই পাত্রটায়, এটা হচ্ছে ডাবের জল ছিল, তো আরেকটু কিছুটা পরিমাণের মা জল মিশিয়ে দিল। তো নবান্ন বানানোর জন্য হাঁড়িটা নিয়ে নিয়েছি। এখন এই হাঁড়িতে দিয়ে দেব ডাবের জল। তো চলো কিভাবে বানাচ্ছি সমস্ত কিছু তোমরা দেখতে থাকো, আর আমি আমার মায়ের থেকেই নবান্ন বানানোটা শিখছি। তো দিয়ে দিলাম সবার ফার্স্টে হাঁড়ির মধ্যে ডাব, আর ডাবে একটু কিছুটা পরিমাণে জল মিশিয়েছিল। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণের আখের গুড়। আখের গুড় দিলে নবান্নর গন্ধটাও খুব সুন্দর হয়, খেতে টেস্টিও হয়। আখের গুড়টা মা ভেঙে দিয়েছিল, যেহেতু শক্ত হয় তো আগে থেকে মা গুঁড়ো করে রেখেছিল। তো ডাবের জল আর আখের গুড় ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো নারকেলের পেস্ট। নারকেল কুড়িয়ে মিক্সার ব্লেন্ডে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম, ওটাই এখন এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো এখানে দুর্ম নারকেল। নারকেলের যেই শাঁসটা হয় ওটা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সার ব্লেন্ডে, তো এই পেস্টটা এর মধ্যে এখন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো আমি যেহেতু প্রথম বানাচ্ছিলাম পরিমাপটা বুঝতে পারছিলাম না, এরকম হাতে নিয়ে মাকে দেখাচ্ছিলাম কতটা পরিমাণের লবণ দিলে টেস্ট হবে, তো সেই বুঝেই আমি আর কি লবণটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে আতপ চাল আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, তো আতপ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে কিছুটা পরিমাণের কর্পূর। কর্পূর দিলে নবান্নর স্বাদ এবং গন্ধ খুবই সুন্দর হয়, তো কর্পূর দেওয়া কিন্তু মাস্ট। কর্পূর দিতে হবে ঠিক অল্প পরিমাণের, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে যাবে এইভাবে নবান্ন। তো বানিয়ে গ্লাসে করে আমি সব গুছিয়ে দিচ্ছিলাম।
বন্ধুরা, তোমরাও কিন্তু এরকমভাবে নবান্ন তৈরি করে খেতে পারো। নবান্নর খাবার সাধারণত যারা গ্রামে থাকে, চাষবাস করে, তারা কিন্তু এর মজা খুব ভালোভাবে উপভোগ করে। আজকালকার দিনে শহরের মানুষ কিন্তু নবান্ন ব্যাপারটা ভুলেই গেছে। গ্রামে এই নবান্ন উৎসব পালিত হয়। তো যেহেতু আমার দিদা দাদুরা অনেক আগের, আর তারা এই নবান্ন খেত, তো তাদের থেকে এই রেসিপিটা আমার জানা। তো আমিও এইভাবে শিখে গেলাম নবান্ন বানানো। তোমরা ভাবছো কি তোমরাও বানাও?
খেয়ে খেয়ে বলবেন আপনার এক্সপ্রেশনটা কেমন হয়েছে।
জয় গুরু।
হ্যাঁ, এমন খাচ্ছে মনে হয় যেন তাড়ি খাচ্ছে।
নারকেল আমার আস্তে আস্তে খাচ্ছে।
আরে না গো, আর একটু বাড়তে হয়।
আমি মেজোকে দেখা, আমার বড় মেজোকে দেখা।
কেমন হয়েছে জামাইবাবু? ভালো হয়েছে? ও বা কেমন হয়েছে? আমার দিকে তাকিয়ে বলো
তাকে
কেমন হয়েছে।
আমি এত সুন্দর বানাতে পারি আমি জানতামই না। খুব সুন্দর হয়েছে খেতে।
আমি একটু তাহলে ট্রাই করে দেখি কেমন হয়েছে।
ওই কড়াইটা আমাকে একটু, কড়াইটা হবে ভালো?
ভালো হয়েছে।
নারকেল তুলে নাও, তাহলে তো নারকেল।
এই চাটু কি আছে? এই চাটু তো হবে হচ্ছে না?
হুম।
আমি এত সুন্দর বানাতে পারি আমি জানতাম না।
তুই একটু তেলটা বেশি করে গরম করে দে, আমি দাঁড়া।
দারুণ হয়েছে।